আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো শ্বাসকষ্ট এবং পুরাতন সর্দি কাশি থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এজোভাস। শ্বাসকষ্ট এবং পুরাতন সর্দি কাশি থেকে মুক্তির জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন এজোভাস। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে এজোভাস, ইংলিশে লেখা আছে এজোভাস। ভালো করে খেয়াল করুন, এজোভাস। এই এজোভাস প্রস্তুতকারক কোম্পানি তাজ ল্যাবরেটরিজ, ঢাকা, বাংলাদেশ। মানে তাজ কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়ার সম্ভাবনা যার্রা পরিমাণ নাই। আরও শুনে খুশি হবেন, এটি ইউনানি মেডিসিন। এটি বিভিন্ন ইউনানি মানে বিভিন্ন লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আরও শুনে খুশি হবেন, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলে সেবন করতে পারে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ। অনেক ভাই বোনেরা, যেহেতু আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ঠান্ডার সিজন চলতেছে, শেষ পর্যায়ে চলে আসতেছে, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরা অনুরোধ করেছেন যে এমন একটি মেডিসিন তুলে ধরব, শ্বাসকষ্ট, অ্যাজমা, শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং পুরাতন সর্দি কাশি, ঠান্ডা লেগেই থাকে, সর্দি লেগেই থাকে, মাসের পরে মাস, বছরের পর বছর ভালো হচ্ছে না, তাদের জন্য কোনো সাইড এফেক্ট ছাড়া, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আলহামদুলিল্লাহ এই অ্যাজোভাস অত্যন্ত কার্যকরী এবং নিরাপদ একটি মেডিসিন। আলহামদুলিল্লাহ, যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে নিরানব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত সেবন করতে পারবে। কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই এই অ্যাজোভাস। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। আমি আবারও বলে দিচ্ছি, শ্বাসকষ্ট, হাঁপানি রোগ থেকে মুক্তির জন্য, পাশাপাশি পুরাতন সর্দি কাশি, ঠান্ডা লেগেই থাকে, নাক বন্ধ হয়ে থাকে, নাক দিয়ে পানি ঝরতেই থাকে, বছরের পর বছর ঠান্ডাজনিত রোগে ভুগতেছে, শ্বাসকষ্টে ভুগতেছে এবং সর্দি কাশিতে ভুগতেছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী এবং ফুসফুস ক্লিয়ার রাখার জন্য, শ্বাসনালী প্রশ্বাস শ্বাস প্রশ্বাস ঠিক রাখার জন্য অত্যন্ত কার্যকরী। যাদের দম বন্ধ হয়ে যায়, শ্বাস বন্ধ হয়ে আসে, কিছু একটু পরপরই একটু সিঁড়ি বেয়ে উপরে উঠলে বা ভারী কোনো কাজ করলে যাদের শ্বাস বন্ধ হয়ে আসে, হাঁপাইয়া যায়, শ্বাস দম বন্ধ হয়ে যায়, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই অ্যাজোভাস খেতে পারেন। পাবেন কোথায়? এটি ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়, কারণ বাইরে নকল। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের সয়লাব। এই অ্যাজোভাস নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। তাই আপনাকে অরিজিনালটা ক্রয় করতে হবে, অরিজিনালটা সেবন করতে হবে, তাহলেই আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। এটি পরিমাণ কিন্তু আমার হাতে আমি ভিডিও বানানোর জন্য ছোট ফাইল নিয়েছি। এটি পরিমাণ একশো মিলি সিরাপ, এটির মূল্য ষাট টাকা, বড় চারশো পঞ্চাশ মিলি সিরাপ রয়েছে। আপনারা সকালে তিন চা চামচ প্রাপ্তবয়স্ক মানে বারো বছরের উপরে যে কোনো বয়সের পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, সকালে তিন চা চামচ, রাতে তিন চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। পুরাতন সর্দি কাশি যাদের, শ্বাসকষ্ট যাদের এবং হাঁপানি রোগ যাদের, তারা মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনি যদি চার মাস পাঁচ মাসও সেবন করেন, কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।